এই মুহূর্তে সব থেকে বড় আলোচিত চর্চিত বিষয় হচ্ছে একটা শব্দ, সেই শব্দটা হচ্ছে ইমপিচমেন্ট। এই ইমপিচমেন্ট শব্দকে ঘিরেই এখন তোলপাড় ভারতের রাজনীতি। কেন তোলপাড় ভারতের রাজনীতি? আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রাজ্যে এবং দেশের যে মুখ্য নির্বাচন কমিশনার, তার বিরুদ্ধে অভিযোগ করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনি সংবিধান লঙ্ঘন করছেন, সংবিধান মোতাবেক কাজ করছেন না। আর দেশের মুখ্য নির্বাচন কমিশনার যেহেতু একটা সাংবিধানিক পদ, তিনি যেহেতু সংবিধানের সুরক্ষা কবচ পান, তাই সেই সাংবিধানিক পদ থেকে তাকে অপসারণ করতে গেলে যে পদ্ধতির মধ্যে দিয়ে এই অপসারণ প্রক্রিয়াটি চালাতে হয়, সেই প্রক্রিয়া বা তাকে সেই পদ থেকে রিমুভ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকেই বলা হয় প্রসেস অফ ইমপিচমেন্ট। যেমন সুপ্রিম কোর্টের বিচারপতিরা সংবিধান কর্তৃক কিছু রক্ষা কবচ পান, একই রকম ভাবে দেশের মুখ্য নির্বাচন কমিশনারকেও কিন্তু ভারতের সংবিধান রক্ষা কবচ দিয়েছে। আর সেই রক্ষা কবচের জেরেই সাংবিধানিক যে পদে যারা আসীন, মানে সুপ্রিম কোর্টের বিচারপতি, হাইকোর্টের বিচারপতি সহ দেশের যে সাংবিধানিক সংস্থাগুলো রয়েছে, তাদের কাউকে যদি পদ থেকে অপসারণ করতে হয়, তখন যে প্রক্রিয়া মেনটেন করতে হয় সেই প্রক্রিয়াটি হচ্ছে ইমপিচমেন্ট। এখন দেখুন, ভারতের সংবিধানের একশো চব্বিশের চার ধারায় যেমন সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ প্রক্রিয়া বলা হয়েছে, ঠিক সংবিধানের তিনশো চব্বিশের পাঁচ নম্বর ধারা অনুযায়ী এই মুখ্য নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের অপসারণ পদ্ধতি দেওয়া হয়েছে। তবে গত দুদিন ধরে মুখ্যমন্ত্রী দিল্লিতে একদম দরবার করছেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি বলেছেন যে দেশের মুখ্য নির্বাচন কমিশনার সংবিধান অনুযায়ী কাজ করছেন না, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে, তাই তার বিরুদ্ধে তারা ইমপিচমেন্ট প্রস্তাব আনবেন। সেই ইমপিচমেন্ট প্রস্তাব ঘিরেই এখন জোর জল্পনা। এখন ইমপিচমেন্ট প্রস্তাব কোথায় আনা যায়? আদালতে আনা যায় না বিধানসভায় আনা যায়? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ইমপিচমেন্ট প্রস্তাব আনতে হয় পার্লামেন্টে। ইমপিচমেন্ট প্রস্তাব আনতে হয় যে কোনো একটি পার্লামেন্টের কক্ষে, সেটা লোকসভা হতে পারে, সেটা রাজ্যসভাও হতে পারে। এই প্রস্তাব আনতে গেলে রাজ্যসভায় কমপক্ষে পঞ্চাশ জন সদস্যের স্বাক্ষর লাগে আর লোকসভায় কমপক্ষে একশো জন সদস্যের স্বাক্ষর লাগে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, তৃণমূল কংগ্রেসের কি লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে কি এই একশো বা পঞ্চাশ জনের মতো সদস্য সংখ্যা আছে? না। তৃণমূল কংগ্রেসের মোট সদস্য সংখ্যা কত? লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে টোটাল বিয়াল্লিশ জন। তাহলে বিয়াল্লিশ জন, ধরুন তেরো জন হচ্ছে রাজ্যসভার সদস্য সংখ্যা, তাহলে তেরো জন রাজ্যসভায় কত সদস্যের নোটিশ জারি করতে গেলে কতজন সদস্যের স্বাক্ষর লাগে? মিনিমাম পঞ্চাশ। তাহলে রাজ্যসভাতে তারা পারছে না। লোকসভায় তারা কত আছে? উনত্রিশ জন। তাহলে লোকসভায় কারোর বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনতে গেলে কতজনের স্বাক্ষর লাগে একশো জন। তাহলে এবার প্রশ্ন হচ্ছে Trinamool Congress impeachment প্রস্তাবটা আনবে কিভাবে? এই প্রশ্নের যখন আমরা জবাব দেব, ভারতের সংবিধান কি বলছে এবং কিভাবে এই ইমপিচমেন্ট প্রস্তাব ম্যানেজ করা হয় সেটাও আপনাদেরকে রাখবো। কিন্তু সবার আগে দেখুন, এই ইমপিচমেন্ট ধরুন Trinamool Congress একশো জন সদস্য সংখ্যা বা পঞ্চাশ জন সদস্য সংখ্যা জড়ো করে ফেললো, তাহলে এবার কি হবে? ধরুন ধরা গেল যে কংগ্রেস, আরজেডি, এনসিপি সহ সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেস লোকসভায় নোটিশ জারি করলো। এবার সেই লোকসভায় প্রস্তাবটা উঠবে। সেই প্রস্তাবটা কার উপর নির্ভর করে? লোকসভার ক্ষেত্রে স্পিকার যদি সিদ্ধান্ত নেন যে না প্রস্তাবে বা অভিযোগপত্রের সারবত্তা আছে, তবেই সেই প্রস্তাবটা আলোচনার জন্য হবে। এবার আলোচনার জন্য যখন উঠলো, সেই প্রস্তাবে ভোটাভুটি হবে। ভোটাভুটির প্যাটার্নটাও কিন্তু সংবিধান বলে দিয়েছে কিভাবে ভোটাভুটি হবে। যেদিন এই প্রস্তাব নিয়ে ভোট হবে সেদিন যে মোট সদস্য সংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ উপস্থিত থাকতে হবে এবং উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের সমর্থনে সেই প্রস্তাবটা পাশ হতে হবে। একই রকম ভাবে Rajya Sabha-তেও এই ভোটিং প্যাটার্ন অনুযায়ী উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের সমর্থনে প্রস্তাবটা পাশ হতে হবে। তারপরে কি হবে? একটা তদন্ত কমিটি গঠন করা হবে। তদন্ত কমিটিতে কারা থাকবেন? যে একজন সুপ্রিম কোর্টের বিচারপতি, একজন হাইকোর্টের বিচারপতি, একজন সংবিধান বিশেষজ্ঞ। এই তিন সদস্যের কমিটি যখন তার বিরুদ্ধে দেশের মুখ্য নির্বাচন কমিশনার সহ বা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে যখন রিপোর্ট দেবে, সেই রিপোর্টটা রাষ্ট্রপতির কাছে যাবে। তারপরে রাষ্ট্রপতি তার অপসারণের যে নির্দেশ দেবেন, সেই প্রস্তাবটাকেই বলা হচ্ছে প্রসেস অফ ইমপিচমেন্ট। এবার দেখুন বাস্তব চিত্রটা কি। প্রথম কথা, ইন্ডিজোট অগোছালো। এখন তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে মাত্র লোকসভা Rajya Sabha মিলিয়ে বিয়াল্লিশ জন সদস্য সংখ্যা। তাহলে তারা এককভাবে না পারবে লোকসভায় নোটিশ জারি করতে, না পারবে তারা Rajya Sabha-য় নোটিশ জারি করতে। দেখো তাহলে এবার তারা কিভাবে এই প্রস্তাবটা ম্যানেজ করবে? প্রস্তাবটা ম্যানেজ করবে যদি ইন্ডিজোটের পক্ষ থেকে অন্যান্য দলগুলি, কংগ্রেস, বামেদের, আরজেডি, সমাজবাদী, অখিলেশ যাদবের মতো দলগুলোর সঙ্গে কিন্তু কোঅর্ডিনেট করে তারা প্রস্তাব আনতে পারে। এবার তারপরেও প্রশ্ন থেকে যাচ্ছে যে সেই প্রশ্ন লোকসভায় স্পিকার যদি গ্রহণ করেন তবেই সেটা ভোটাভুটির জন্য আসবে, আর Rajya Sabha-র ক্ষেত্রে Rajya Sabha র চেয়ারম্যান বা উপরাষ্ট্রপতি যদি সেটা গ্রহণ করে তবে সেটা বিবেচনার জন্য আসবে। এখন দেখা গেল বাস্তব রাজনৈতিক পরিস্থিতিতে তৃণমূলের এই আনা প্রস্তাবের পক্ষে সব দলগুলো বা ইন্ডি জোটের শরিক দলগুলো তার পাশে দাঁড়াবে কিনা, যদি দাঁড়ায় তবেই তারা সেই প্রস্তাব আনতে পারবে। এবার প্রস্তাব আনলেই হলো না, ধরুন প্রস্তাবটা গৃহীত হলো, সবাই কি ভোটদান করবে? উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের মেজরিটিতে সেই প্রস্তাবকে পাশ করাতে হবে। ফলে it's a very much complex procedure. তাহলে তৃণমূল কংগ্রেসের সামনে কি অপশন খোলা রয়েছে? তৃণমূল কংগ্রেসের সামনে অপশন খোলা রয়েছে, তারা এই মুখ্য নির্বাচন কমিশনার সংবিধান লঙ্ঘন করেছে, নিরপেক্ষতা বজায় রাখছে না, এই অভিযোগ নিয়ে তারা একেবারে শীর্ষ আদালত বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। সেটা কিন্তু ইমপিচমেন্টের থেকেও অনেকটা সহজ পদ্ধতি এবং সেক্ষেত্রেও দেখা গেছে ভারতের সংসদীয় রীতিনীতি অনুযায়ী ভারতের শীর্ষ আদালত কিন্তু ইমপিচমেন্ট প্রস্তাব কিন্তু খুব একটা এন্টারটেন করে না, একান্তই মারাত্মক গুরুতর অভিযোগ না হলে। তবে এখনো পর্যন্ত সাংবিধানিক ইতিহাস বা সংসদীয় রীতিনীতি যা চলছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত জ্ঞানেশ কুমারের পূর্ববর্তী কোনো মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে এখনো পর্যন্ত ইমপিচমেন্ট প্রস্তাব আসেনি। তাই বলা যেতে পারে যে ইমপিচমেন্ট প্রস্তাব অনুযায়ী এখনো পর্যন্ত দেশের কোনো মুখ্য নির্বাচন কমিশনারকে অপসারিত হতে হয়নি। তবে বাস্তব রাজনৈতিক বাধ্যবাধকতাটা বুঝে নিয়ে তৃণমূল গোটা দেশে এটার বিরুদ্ধে একটা সর্বাত্মক প্রচার তুলতে পারে এবং তারা প্রমাণ করতে পারে জনগণের কাছে যে দেখুন, দেশের যে সাংবিধানিক সংস্থা, সেই সাংবিধানিক সংস্থার অন্যতম সংস্থা হচ্ছে নির্বাচন কমিশন, আর সেই যারা গণতন্ত্রের মানদণ্ড বা মাপকাঠি ঠিক করবে তারাই যদি নিরপেক্ষতা বজায় না রাখে তাহলে গণতন্ত্রের ঘরে প্রদীপের আলোটা জ্বলবে কি করে? গণতন্ত্রের ঘর তো তাহলে অন্ধকার হয়ে থাকবে। এই বিষয়টিকেই বলা হচ্ছে ইমপিচমেন্ট প্রস্তাব। সেই জন্যই মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছেন বিভিন্ন দলের সাংসদদের সঙ্গে যোগাযোগ বাড়াতে, যাতে একটা সর্বাত্মক প্রচেষ্টা বা একটা প্রতিবাদের ডকুমেন্টেশন অন্তত সর্বভারতীয় রাজনীতিতে তৃণমূল যাতে রাখতে পারে। এখন তৃণমূলের এই কৌশল কাজে আসবে কি আসবে না, এবং সেক্ষেত্রে তৃণমূলের এই প্রস্তাবে সমস্ত শরিক দলগুলো বা ইন্ডি জোটের নেতারা পাশে থাকবেন কিনা, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। এখনকার মতো এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।